আর এটা দেখেন টয়োটা রাশ, হ্যাঁ টয়োটা রাশ, এটা যদি বাংলাদেশে যদি রাশ কোনো ভালো গাড়ি থাকে তার ভিতরে মনে করেন একশো গাড়ির ভিতরে এক পিস।
কত মডেল সম্বন্ধে বলতে হয় ভাই, একদম পানির টাকা জিপ গাড়ি, এক কথা যেটা।
জি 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 জি
আরেকটা কথা হলো সানরুফ সহ।
এক্সিও দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে registration, paper up to date, এটা সিএনজি করা ভাইয়া। এটা হলো যে ফুল গাড়ি দেখেন ফ্রেশ, এটা নাইনটি এইট মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ওকে, সিএনজি করা ভাইয়া। এটা হান্ড্রেড টেন স্পেন্টার।
আসসালামু আলাইকুম শুভ দর্শক, চলে এলাম চমৎকার একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো আপনাদের জন্য ভ্যারাইটিস গাড়ি রাখবে। এই শোরুমে দেখেন শোরুম ভর্তি গাড়ি আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই ভিডিওতে কিন্তু সবগুলো দেখাবো না, মাত্র সাত আটটা গাড়ি দেখাবো। যদি আপনাদের এলিয়নের প্রয়োজন হয়, প্রিমিয়র প্রয়োজন হয়, এবং এক্সিওর প্রয়োজন হয়, প্রোবক্সের প্রয়োজন হয়, জিপ গাড়ির প্রয়োজন হয়, এক্স কলার টাকা আজকে জিপ গাড়ি দেবো। কোথায় আছে গাড়িগুলো, কোথায় পাবেন, কন্ডিশন কি সবকিছু জানাবো। কষ্ট করে শেষ পর্যন্ত থাকবেন আর আমার বাইকে ফলো করবেন। ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? ইনশাল্লাহ।
সামি কার সেন্টার মানেই তো ভাই আগুন নাকি?
জি সামি কার সেন্টার মানে আগুন, আর যত কম দামি গাড়ি ইনশাল্লাহ পাবেন সামি কার এন্টারপ্রাইজে।
আচ্ছা, আজকে কিন্তু প্রতিটা গাড়িতে প্রতিটা গাড়িতে কিন্তু ভাই মূল্য ছাড় দিতে হবে ইনশাআল্লাহ,
প্রত্যেকটা গাড়িতে আমার এরকম দেওয়া আছে আলহামদুলিল্লাহ, আমরা এমনি দাম প্রাইস আমরা কম দিই।
কমায় দিবেন।
জি
তো কথা বেশি না বলে চলুন এক এক করে দেখি নেই গাড়িগুলোর কন্ডিশন কি।
জি ইনশাল্লাহ।
বড় ভাই লোকেশনটা বলেন আগে, কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা Sami car enterprise, Mohammadpur Mohammad housing limited, তিন নম্বরের শেষ মাথায়, একদম দেখা যান বেরিবান্ধের সাথে বাঙ্গা মসজিদের উল্টা পাশে।
আচ্ছা, এক্সিএল এ গাড়ি আছে সাত আটটা, আমরা এগুলা দেখাবো নাকি?
হ্যাঁ আমরা এই সাতটা গাড়ি একটা একসাথে দেখাবো, সাতটা গাড়ি আজকে আউট আপনার মিশি মিশি আউটলাইনটা দিয়ে করি।
আচ্ছা, শুরু কোনটা দিয়ে করবেন আজকে? আচ্ছা, এই গাড়িটার সম্বন্ধে বলতে হয় ভাই, একদম পানির টাকা জিপ গাড়ি, এক কথা যেটা।
জি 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 জি
আরেকটা কথা হলো সানরুফ সহ। সান
হ্যাঁ সানরুফ সহ মিশি আউটল্যান্ডার ভাইয়া, এক কথায় তেলের গাড়ি মানে সবচেয়ে ভালো গাড়ি। মিশি আউটল্যান্ডার দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পেপার আপডেট। আমার সব গাড়ির পেপার আপডেট। তারপর আমার এখান থেকে গাড়ি নিতে হলে মালিকানা পরিবর্তন করে গাড়ি নিতে হবে।
আচ্ছা, আউটলাইনটা মিস তেলের গাড়ি, প্রজেকশন হেডলাইট আছে, ব্ল্যাক কালার, এবং দেখতে পাচ্ছেন সানরুফ সহকারে ইন্টেরিয়র চমৎকার আছে এবং অ্যান্ড্রয়েড মিরর লাগানো আছে।
হ্যাঁ পেপার আপডেট, শুধু তেলের গাড়ি। আমরা আজকে জি সব লাগানো আছে।
বিশেষ করে সামনে কিন্তু ইলেকশন, যারা গাড়ি কিনতে চাচ্ছেন আপনাদের জন্য এই গাড়িটা বেস্ট হতে পারে।
জি
ভাই কয় টাকা দিবেন ভাই?
হ্যাঁ বেস্ট গাড়ি এটা। এটা আস্কিন প্রাইস আমরা দাম দিচ্ছি এগারো লাখ নব্বই হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে
প্রত্যেকটা গাড়ির আলোচনার সুযোগ আছে।
ভাই? দাম দিবেন কত তাইলে?
এটা আমরা আস্কিন প্রাইস দাম দিচ্ছি এগারো লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
এটা ইউজার ডাইরেক্ট ইউজারের গাড়ি,
এছাড়াও গাড়ি আছে এখানে প্রোবক্স, তারপর আছে এলিয়ন, প্রিমিও, এক্সিও এবং রাশ, নাকি সব বাজারের গাড়ি আছে।
সব বাজেটের গাড়ি আছে, সব ধরনের গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
চলেন তারপরে আমি গাড়ি দেখাবো আপনাদের জন্য টাকা ইনকামের মেশিন।
হ্যাঁ তারপরে দেখেন টাকা ইনকাম করার মেশিন, এটা টয়োটা প্রোবক্স, এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার আপ টু ডেট, একশো লিটারের বোতল লাগানো।
ওর ইন্টু চমৎকার। হুম
হ্যাঁ, একটা দর একটা দরজা পাওয়ার আছে। আমরা এটা পেপারসটা আপ টু ডেট। আমরা এটা আস্কিং প্রাইস দাম চাইতেছি মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
দশ লাখ পঞ্চাশ আজকে আলোচনার সুযোগ থাকবে।
জি
আর একটা এলিয়ন আছে, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপার আপডেট, গাড়ি কন্ডিশন চমৎকার, রঙের কাজ কাম নাই না, এবং প্রতিটা গ্লাসেস অরিজিনাল।
জি জি, কোনো কাজ কামি নাই, গাড়ি এ টু জেড অরিজিনাল, পেপারটা নতুন করানো, ব্যাটারি নতুন লাগানো, আল্লাহর আলহামদুলিল্লাহ গাড়ি পুরা ফ্রেশ গাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথায় রেডি কন্ডিশন নিবেন, চালাবেন খালি।
একদম খালি নিব আর চালাইবো।
প্রতিটা গ্লাসেস অরিজিনাল,
পুরা ফুল গাড়ি অরিজিনাল, পুরা গ্লাস কি প্রত্যেকটা গাড়ি একদম গ্লাস মিলাস সব অরিজিনাল।
প্রতিটা পুরো গাড়ি অরিজিনাল। ভাই তেলের গাড়ি না সিএনজি এলপিজি আছে?
এটা তেলে ছিল, আমরা এটা সিএনজি করছি।
কয় টাকা দিবেন?
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
এলিয়ন কেনার স্বপ্ন কিন্তু অনেকের পূরণ হবে এটার মাধ্যমে ইনশাআল্লাহ।
জি
আর একটা প্রিমিয়াম আছে,
জি, এটা প্রিমিও দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট। ভাইয়া একটু ভিতরে দেখাই দেন, মানে আসলে তো না দেখাইলে আসলে দর্শকরা বুঝবো না।
ওরে ভাই খায়া করতেছে। আচ্ছা আমি একটু দেখাই দিই।
তারপরে যে কোনো জিনিস মনে করেন যে কল করবো, জিজ্ঞাসা করবো, আমি সব বলে দেবো, দরকার হলে ভিডিও করে পাঠাই দেবো, যদি দূরে হয় কাছে হইলে মনে করেন দেখে আসবো।
উডেন কিন্তু চমৎকার, এসি কমপ্লিট আছে, এসি টাচ আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল, এলপিজি করা, এই দেখেন লাইটগুলো অরিজিনাল আছে।
জি, তারপর আবার এটা ভাইয়া এলপিজি করা, এটা ফুল গাড়ি অরিজিনাল।
আচ্ছা কয় টাকা দিবেন?
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা এক্সিও কত মডেল এটা?
আচ্ছা, এক্সিও দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে registration, paper up to date, এটা সিএনজি করা ভাইয়া। এটা হলো যে ফুল গাড়ি দেখেন ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ আল্লাহর আলহামদুলিল্লাহ।
ফ্রেশ। আচ্ছা আচ্ছা ফ্রেশ আলহামদুলিল্লাহ। প্রজেকশন হেডলাইট পাচ্ছেন হোয়াইট কালারের গাড়ি, এবং রঙের রঙের কাজ কাম নাই, ভিতরে কাঠ কালার না।
জি, হোয়াইট কালারের গাড়ি, ভিতরে ভিতরে দেখা যায় না একদম কাঠ কালারের।
উডেনটাও কিন্তু খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ, খুবই চমৎকার উডেন।
আবার একটা কথা হলো এসি কিন্তু টাচ, আরেকটা কথা হলো প্রতিটা গ্লাস অরিজিনাল। আরেকটা কথা হলো দেখেন দরজা থেকে শুরু করে আউটলুকিং এভরিথিং অ্যালোরিং সহকারে ভালো কন্ডিশন। কয় টাকা দিবেন কোন?
জি, এটা আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি ভাইয়া চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে
প্রত্যেকটা গাড়ি আলোচনার সুযোগ আছে।
ভাই। ছোটখাটো একটা গাড়ি আছে মনে হয়,
একটা ছোটখাটো গাড়ি দেখায়, আসলে ভালো গাড়ি তো আসলে মানুষে খুঁজে কিন্তু পায় না। চলে আসেন সামিকার এন্টারপ্রাইজে।
পায় না যে
এটা নাইনটি এইট মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ওকে, সিএনজি করা ভাইয়া।
হুম
এটা hundred ten Spencer,
Spencer hundred ten, interior তো চমৎকার আছে।
একদম চমৎকার, মনে করেন একবারে একদম ফুল ফ্রেশ গাড়ি, এসি না সব okay, all option auto, কোনো কথা নাই, খালি নিবো আর চালাইবো।
এসি ওকে তো না? এসি ওকে, all option auto, খালি চালাবে নিবে। কয় টাকায় দিবেন?
জি, এটা আমরা দাম চাইছি মাত্র পাঁচ লাখ নব্বই হাজার টাকা, তারপরেও কথা বলার সুযোগ আছে, আসলে দিয়া দিব।
আচ্ছা দিয়ে দিবেন। আর আস
আর এটা দেখেন টয়োটার রাশ, হ্যাঁ টয়োটা রাশ, এটা যদি বাংলাদেশে যদি রাশ কোনো ভালো গাড়ি থাকে তার ভিতরে মনে করেন একশো গাড়ির ভিতরে এক পিস,
কত মডেল ভাই? ভিগো বাম্পার, প্রজেকশন হেডলাইট
সব এ টু জেড মনে করেন যে আপনি একদম অরিজিনাল পাবেন, এ টু জেড।
এবং চাকা নতুন আছে, গ্লাস কন্ডিশন, গাড়ির কন্ডিশন, কালার।
হ্যাঁ, গ্লাসে একটু ফাটা আছে, এটা আমরা লাগাইনি অরিজিনাল গ্লাস গুলা,
আচ্ছা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ইন্টেরিয়র S all option auto, A C okay.
এটা সব আছে ভাই, গাড়ির যা যা আছে সব আছে। জি
এবং পিছনেও কিন্তু একটা ইয়া লাগানো আছে, দেখতে পাচ্ছেন চাকা লাগানো আছে, বাম্পার লাগানো ভিগো, এবং দেখতে পাচ্ছেন চাকা নতুন।
জি, দেখেন প্রত্যেকটা চাক্কা দেখেন, প্রত্যেকটা চাক্কাই একবারে ফ্রেশ কন্ডিশন।
ভাই একটা জিপ গাড়ি ছোটখাটো কয় টাকায় দিবেন বলতো?
হ্যাঁ, এটা হলো টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, সিএনজি করা।
অরিজিনালি পনেরোশো সিসি, আস্কিন প্রাইস দাম চাচ্ছি বারো লক্ষ পঁচাশি হাজার টাকা, একবারে ফ্রেশ গাড়ি।
এছাড়া আলোচনার সুযোগ থাকবে।
আর প্রত্যেকটা গাড়ি আলোচনার সুযোগ থাকবে।
এটা ছাড়াও আপনার কাছে আরো ফিল্টার আছে, তারপরে এখানে আরো দেখতে টাকা ইনকামের মেশিন আছে। এটা হচ্ছে যে জাতীয় গাড়ি এক্স করোলা দুটো আছে, অ্যাসিস্টা আছে, ব্লুবার শিল্পী আছে, আরো এক্স করোলা আছে, এবং এক কথা ছোট বড় মিলে গাড়ি আছে চল্লিশ বিশ থেকে বাইশটা নাকি?
হ্যাঁ, আমাদের এখানে আরো গাড়ি আছে, এই করা তো আমরা দেখাইতেছি, মানে আপনার ইয়াতে আপনার লাই এই করা দেখাইতেছি, কিন্তু আরো গাড়ি আছে আমাদের ইনশাল্লাহ।
হুম যারা গাড়ি কিনবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার তো এইটার কথা না বললি নয় ভাই, এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, শুধু তেলের গাড়ি।
এবং
তেলের গাড়ি মানে মানে চলে কম।
তেলের গাড়ি, হ্যাঁ
আপনার দেখেন কত সুন্দর এক পিস গাড়ি, মানে আপনি খুঁজতেছেন এক্সিও ফিল্ডার, আপনি পাইতেছেন না, চলে আসেন না সামিকারে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ স্বামীকার। ওরে ভাই, ইন্টারভিউ তো চমৎকার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একবারে এ টু জেড আপনি দেখাই দেন ভাই, একবারে মনে করেন ফ্রেশ গাড়ি তো দরকার আপনার, টাকা দুইটা বেশি যাক, গাড়ি তো ফ্রেশ দরকার, তেলের গাড়ি, paper up to date, সব গাড়ির পেপার আপ টু ডেট ভাইয়া।
প্রতিটা গ্লাস প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, একদম fresh, paper update. কয় টাকা দিবেন?
এটা আস্কিন প্রাইস দাম চাচ্ছি ভাই পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পনেরো পঁয়ষট্টি, আলোচনার সুযোগ আছে। হ্যাঁ আচ্ছা দর্শক, যদি আপনাদের অন্যান্য গাড়ির প্রয়োজন হয় সেটার জন্য কিন্তু স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করেন।
হ্যাঁ, আলোচনার সুযোগ থাকবে।
এবং অল্প টাকার ভিতরে কিছু গাড়ি আছে সেগুলো দরকার হলে সেগুলোর জন্য যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।